পাহেলগাঁওতে যে বর্বরোচিত সন্ত্রাসবাদী হামলা হয়েছে, এই হামলায় কেন হলো, হামলাটাকে আটকানো কেন গেল না, এটাকে আগে আপনাদেরকে জানতে হবে। হামলা না হয়, হামলা হলে আটকানোর দায়িত্ব কার? কেন্দ্র সরকারের। কারণ কাশ্মীরের নিজস্ব যে পুলিশ আছে, পুলিশের ক্ষমতা তার হাতে নাই। 355, সম্ভবত আর্টিকেল 355 অনুযায়ী এটা কেন্দ্র সরকারের স্বরাষ্ট্র দপ্তর এটাকে কন্ট্রোল করে। পুলিশিং পাওয়ারটা স্টেটের হাতে থাকে না, সেন্ট্রালের হাতে থাকে। যে কাশ্মীরে প্রতি 5 মিটার 10 মিটার ছাড়া ছাড়া সেন্ট্রাল ফোর্স থাকে, সেই কাশ্মীরে কিভাবে প্রায় 2 ঘন্টা ধরে এই হত্যাযজ্ঞ চালাতে সক্ষম হলো বর্বরোচিত জঙ্গিরা, এই বর্বরোচিত হামলা চালালো জঙ্গিরা, এটা কটা প্রশ্ন থেকে যাচ্ছে। আমরা প্রতিবাদ জানিয়েছি, কিন্তু সাথে সাথে দায়িত্বশীল রাজনৈতিক দল হিসাবে কটা প্রশ্ন তো আমাকে করতেই হবে, যার জবাব শুভেন্দু অধিকারীকে দিতে হবে, যার জবাব অমিত শাহকে দিতে হবে, যার জবাব মোদিজিকে দিতে হবে, যার জবাব ভারত সরকারকে দিতে হবে। পৃথিবীর মধ্যে সব থেকে বেশি যদি কোনো জায়গায় সেনা থাকে, সেই জায়গাটির নাম হচ্ছে কাশ্মীর। কাশ্মীরে আমরা অনেকে ঘুরতে গিয়েছি, বাচ্চাদের হাতে খেলনা বন্দুক যদি কেউ নিয়ে যায়, সেটাও নিয়ে যেতে দেয় না, কেড়ে রেখে দেয়। সেখানে কিভাবে আসলো ধর্ম জিজ্ঞাসা করে করে 25-26 জনকে খুন করে আবার গায়েব হয়ে গেল, এটা তো বিশ্বাস করা যাচ্ছে না। নিশ্চিতভাবে ডাল মে কুছ কালা হে। তাদের আসার সহযোগিতা কে করলো? যে কাশ্মীরে যেখানে ঘটনা ঘটেছে ওখান থেকে পাকিস্তান বর্ডার 300 কিলোমিটার প্রায়, তাহলে 300 কিলোমিটার দূর থেকে আসলো বড় বন্দুক নিয়ে আমার হিন্দু ভাই, হ্যাঁ হিন্দু ভাইকে ধর্ম দেখে মেরেছে ভাই, এটা কোনো অস্বীকার করার জায়গা নয়, সত্যটা স্বীকার করতে হবে। কিন্তু আসলো হিন্দু ভাইদের ধর্ম জিজ্ঞাসা করলো, গুলি করলো, আবার গায়েব হয়ে গেল। সেই মালগুলো কোথায়? সেই সমস্ত মানবতা বিরোধী, সমাজ বিরোধী, শুধু কাশ্মীরের মানুষের দুশ্মন নয়, প্রতিটা মানুষের তারা দুশ্মন, ওই ভারতবর্ষের তারা শত্রু, তারা কোথায় গেল খুঁজে বার করতে হবে না? কিন্তু তা নিয়ে প্রশ্ন হচ্ছে না। শুভেন্দু বাবু কদিন খুব চিৎকার করছিল যে কাশ্মীরের 26 জন হিন্দুকে মেরেছে, এর জবাব আমাদের নিতে হবে। অবশ্যই কাশ্মীরের কেন 26 জন হিন্দুকে খুন করলে এর জবাব তো শুভেন্দু অধিকারীর দলকেই দিতে হবে। উনি প্রথম দিকে খুব চিৎকার করছিলেন, তারপর থেকে আমরা বলতে লাগলাম, যেই মোদিজি হিন্দু খাতরে মে বলে হিন্দুদের ভোট, হিন্দুদেরকে ভোট চাই, হিন্দুরা আমাকে ভোট দাও, আমি হিন্দুদেরকে বাঁচাবো বলে ক্ষমতায় আসলো, সেই বিজেপির আমলে কিভাবে ভারতবর্ষের ইতিহাসে এই প্রথম, কারণ ইতিপূর্বে শিখ হওয়ার জন্য, ধর্মে শিখ হওয়ার জন্য খুন হতে হয়েছে।